J S কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, একদম কম উপকরণ দিয়ে চিকেন তরকা। এই চিকেন তরকা বানানোর জন্য আমার নেব আমি দেড়শো গ্রাম মতো তরকার ডাল, সবুজ ডালটা, আর নেব এখানে পঞ্চাশ গ্রাম ছোলার ডাল। এটাকে আমি চার ঘন্টা আগেই ভিজিয়ে রেখে দিয়েছি। এটা ভিজিয়ে তারপরে এটা প্রেশারে আমি তিনখানা সিটি দিলে একটা সুন্দর একটা ঝরঝরাভাবে একটা সিদ্ধ হয়ে যাবে এবং এটা গলে যাবে না। আচ্ছা, এরপর আমি এটাকে সিদ্ধ করে নিই। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে আমি এখানে দুটো ডিমের ভুর্জি বানিয়ে নেব। দুটো ডিম তেলের মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে এটাকে আমি ডিমের ভুর্জি বানিয়ে নেব। এটাকে ভালো করে ভেজে আমি তুলে নেব। এটা ভাজা হয়ে গেলে তারপরেই আমি এখানে দিয়ে এখানে আমি কড়াইটাকে পরিষ্কার করে আবারও বসিয়ে দেবো। এই তরকাটা কিন্তু ভীষণ একটা সুস্বাদু একটা রেসিপি এবং বেশি সময়ও লাগে না। শীতকালে খুব এটা কার্যকরী রাতের দিকে খাওয়ার জন্য। তো আমি আবার নেক্সট কড়াই বসিয়ে তেল দিয়ে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু তেজপাতা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ টমেটো, আর আমি এখানে দিয়ে দিলাম আদা, রসুন আর লঙ্কার পেস্ট। রসুন দিয়েছি দশ কোয়া, আদা দিয়েছি হাফ ইঞ্চি মতো, আর চারখানা শুকনো লঙ্কা এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিলাম লবণ, আর দেবো এখানে আমি হলুদ দেব, আর দিয়ে দেব হলুদ দেব। হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে এটাকে আমি কষাবো। এটা ভালো করে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেব আমার চিকেন। এখানে আমার চিকেন আছে দুশো গ্রাম চিকেন আছে। চিকেন কিন্তু বোনলেস না, এমনি চিকেনই আছে। আর দিয়ে দিলাম কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম দু চামচ মতো তড়কা মশলা, আর একটু স্বাদের ব্যালেন্সের জন্য একটু আমি মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি কষাবো। চিকেনটা কিন্তু পুরোটাই বোনলেস না, একটু হাড় আছে, বড় বড় চিকেনই আছে। হুম, এটাকে আমি কেটে কেটে আমি কড়া খুন্তির সাহায্যে এটাকে আমি ছোট করে নেব। এটা হঠাৎ করে ঠিক করেছি বলে এতটা আমি করতে পারিনি, যা ছিল সেভাবেই আমি শুরু করেছি। তো এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে এবং মাংসটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসছে। আচ্ছা, প্রত্যেককে আর এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আমার সিদ্ধ করে রাখা তরকা ডাল আর ছোলার ডাল দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি গরম জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু মোটামুটিভাবে হয়ে যাবে। তা প্রত্যেককেই আমার অনুরোধ যা যে যারা এই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন বন্ধু আছেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে অবশ্যই এটা আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেকটা ইন্সপায়ার করে। আর পুরনো বন্ধু যারা পাশে আছেন প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। আর সাইডে আমি একটা করলাম, এখানে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি একটু বাটার দিয়ে একটু আমি এখানে কাসুরি মেথি একটু ভালো করে ভেজে নিলাম, দিয়ে এটাকে আমি এর মধ্যেই আমি দিয়ে দেবো। তাতে কি হয়, একটা সুন্দর একটা ফ্লেভার আসে, এটা মানে একটা স্বাদটা অনেকটাই, তরকার স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। আর দিয়ে দেবো এক মুঠো আমি ধনে পাতা আর একটু ভাজা মশলার গুঁড়ো দেবো, মানে একটু এলাচ লবঙ্গ একটা একটা করে নিয়ে একটু ভেজে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিলাম। দেখুন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো এইভাবে প্রত্যেকেই আপনারা করবেন।